তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি আছি মোটামুটি। কারণ একটু আগে একটা এমন খবর শুনলাম, তার জন্য ভালো থাকা সত্যিই যায় না। আসলে কি জানো তো, আমাদের চারপাশে কিছু মানুষ আছে যারা প্রতিনিয়ত আমাদেরকে রক্ষা করে চলেছে বিষধর সাপের হাত থেকে। আজকে যখন শুনি যে তারা মৃত্যুর সঙ্গে পাঙ্গা নিচ্ছে, সত্যি নিজের মনকে স্থির রাখা যায় না। কারণ যারা নিজেদের জীবনকে বাজি রেখে প্রতিনিয়ত আমাদেরকে বাঁচিয়ে চলেছে, আজকে সেই মানুষটাই আজকে মৃত্যুর সঙ্গে লড়াই করে যাচ্ছে। আমরা যদি কিছু মানে প্রত্যেকটা মানুষ কিছু কিছু দিয়ে যদি তার পাশে দাঁড়াই, তাহলে সেই মানুষটাকে আমরা বাঁচিয়ে ফিরিয়ে আনতে পারবো। কথায় আছে না, বিন্দু বিন্দুতে সিন্ধু জন্ম নেয়। আজকে কোনো controversy নয়, আজকে তোমাদের কাছে কিছু আবেদন এবং কিছু অনুরোধ নিয়ে এসেছি বলতে পারো। তো তোমাদেরকে আগে পুরো ঘটনাটা বলি, কি হয়েছিল, কেমন করে হয়েছিল, কবে হয়েছিল। তোমরা অনেকে চেনো এই চ্যানেলটার নাম SnakeSaverBrothers. তো আমি এখানেও দিয়ে দিচ্ছি শাশ্বতদা। শাশ্বতদা অক্ষয় তৃতীয়ার দিন একটা এরকমই একটা সাপ রেস্কিউ করতে গেছিলো চন্দ্রবোড়া। তোমরা সবাই জানো চন্দ্রবোড়া কতটা বিষ বিষধর সাপ। আজকে পৃথিবীর পঞ্চমতম বিষধর সাপ যদি হয় তাহলে এই চন্দ্রবোড়া সাপটাই হবে। এই সাপ যাকে কামড়াবে, এই সাপ কিন্তু খুব আক্রমণাত্মক হয়। যা যাকে কামড়ায় কয়েক সেকেন্ডের মধ্যে তাকে কিন্তু মানে এমনভাবে আক্রমণ করবে যে কয়েক সেকেন্ডের মধ্যে এমনভাবে কামড়াবে যে তুমি বুঝতেই পারবে না, তুমি হাত সরানোর সময়টুকু পাবে না। আর কামড়ানোর পর তোমার সেই জায়গাটাকে ধীরে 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 পচিয়ে দেবে, তোমার ব্লাড সার্কুলেশন তোমার ওখানেই বন্ধ করে দেবে, ব্লাডটাকে জমিয়ে দেবে। তার মানেই বুঝতে পারছো কতটা বিষধর সাপ। আজকে সেই যেখানে কামড়াবে সেই জায়গাটা যদি তুরন্ত কেটে বাদ না দেওয়া হয় তাহলে কিন্তু সেই মানুষটা হয়তো এই সাপ কামড়ালে সেই মানুষটা কতদিনে মারা যায় সত্যি আমরা আমাদের কিন্তু আমরা জানি না। কোনো মানুষ সেই মুহূর্তে মারা যেতে পারে, কোনো মানুষ দুদিন পর মারা যেতে পারে, কোনো মানুষ এক সপ্তাহ পর মারা যেতে পারে, আবার কোনো মানুষ কিন্তু এক দেড় মাস পরেও মারা যেতে পারে। এটা কিন্তু আমরা বলতে পারি না। হ্যাঁ, তোমরা সার্চ করলেই দেখতে পারবে। তো কতটা বিষধর সাপ তোমরা বুঝতে পারছো। আর এই সাপটা কিন্তু তোমার কুকারে যে সিটি, সিটির মতন কিন্তু আওয়াজ করে। তো এই একটা এই বিষধর সাপটাকে যখন উদ্ধার করতে যায়, উদ্ধার করার পর যখন নাকি কালো থলির মধ্যে আটকে নিয়েছিল, আর সাপটা ছিল প্রেগনেন্ট, বাচ্চা দেবে এ এরকম অবস্থায়। তো ওরা যখন, ওদের তো একটা নিয়ম থাকে ওরা কীভাবে ধরবে, কী হয়, কোন প্রসেসে ধরবে, সেটা কিন্তু যারা সাপ ধরে তারাই জানে। তো ওদের একটা যে গাঁটটা দেয়, গাঁটটার ওপরে যদি হাতটা রাখা হয় তাহলে কিন্তু সাপটা কামড়াতে পারে না। কোনোভাবে হয়তো দাদার সেই গাঁটটার নিচে হাতটা চলে গেছিলো। তো সেই মুহূর্তে যেহেতু ওরা খুব, তোমাদের বলেছে খুব আক্রমণাত্মক হয়, সেই মুহূর্তে কি করেছে, সাপটা বাচ্চাও দিয়ে ফেলেছিল এবং সেই মুহূর্তে কি করেছে, সাপটা দাদার বাঁ হাতের এই বুড়ো আঙুলে কামড় দিয়ে দিয়েছে।
সাথে সাথে দাদাকে নিয়ে যাওয়া হয় হসপিটালে এবং সেখানে বলা হয় দাদার হাতটা কেটে বাদ দেওয়া হবে এবং দাদার অবস্থা দুদিনে খুবই খারাপ ছিল। তারপরে তাকে নিয়ে যাওয়া হয় পিয়ারলেস হসপিটালে। সেখানে ডাক্তার বলে না, প্রথমে হাত কেটে বাদ দেবে না, একের পর এক সার্জারি করা হবে এবং সার্জারির মাধ্যমেই ঠিক করা হবে। এবার তোমরা বুঝতে পারছো যে পিয়ারলেস হসপিটালে কতটা হিউজ পরিমাণে একটা টাকার দরকার, আর একটার পর একটা সার্জারি মানে টাকার কত বড় একটা মানে খেলা, তোমরা বুঝতেই পারছো। এটা খেলা বলবো না, সরি, এখানে টাকার কত বড় একটা মানে সার্জারি যখন হবে টাকার অনেকটা ব্যাপার আছে। আর তোমাদের এই ইতিমধ্যে আরেকটা কথা জানিয়ে রাখি যে এই দাদার, হ্যাঁ এখন তোমরা দাদার চ্যানেলে গিয়ে দেখতে পারো যে দাদার তো অনেক সাবস্ক্রাইবার, অনেক ভিউজ, তাহলে দাদার টাকার কেন এত অভাব? হ্যাঁ, সেখানেও তোমাদের একটু জানিয়ে দিই, দাদার একটা কেস চলছে। দাদাকে মিথ্যে জালে ফাঁসানো হয়েছিল যে অজগর পাচার করেছিল, এরকম একটা মিথ্যে জালে দাদাকে মিথ্যে কেসে কেসে ফাঁসানো হয়েছিল এবং তার জন্য দাদাকে কিন্তু জেল খাটতে হয়েছিল। সেই কেসটা দাদার অনেক টাকা চলে গেছে, সেই কেসটা যেহেতু চলছে। আর দ্বিতীয়ত দাদা যে টাকাটা ইনকাম করে সেটা কিন্তু এই যে সাপ যে রেস্কিউ করে সেটাই সেখানেই সীমাবদ্ধ থাকে না। এই দাদা আরও অন্য মানে কি বলবো অ্যানিমেলসের এত যুক্ত আছে। তোমরা দাদা চ্যানেলে গেলেই দেখতে পাবে, কিছুদিন আগেও দাদা একটা স্ট্রিট ডগকে উদ্ধার করেছিল, সেই স্ট্রিট ডগটার পা কেটে নেওয়া হয়েছে এবং তার পুরোপুরি চিকিৎসার খরচা দাদা নিজে দিয়েছিল। দাদা কিন্তু এরকম আরও অনেক পশু বলো, অনেক অ্যানিমেলসদের বলো, এইভাবে কিন্তু তাদের ওপরেও কিন্তু দাদার যে টাকাটা রয়েছে, যে অ্যামাউন্টটা দাদা পায় সেটা কিন্তু তাদেরই কিন্তু অর্ধেকের বেশি খরচা করে দেয়। আর এদিকেও চলছে কেস, বুঝতেই পারছো। তারপরেই এই এত বড় একটা ঘটনা, এই ঘটনাতেও দাদার অনেকটা টাকা চলে গেছে। আর আজকেও সার্জারি আছে দাদার এবং কালকেও গতকালকেও সার্জারি হয়েছে। তোমাদের কমিউনিটি পোস্টে কিন্তু তোমরা গেলেই দেখতে পাবে, দাদার চ্যানেলটা গেলে তোমরা দেখতে পাবে যে আমি অবশ্যই ওই কমিউনিটি পোস্টটা শেয়ার হচ্ছে না, এটাই একটা মহা মুশকিল। শেয়ার কেন হচ্ছে না বুঝতে পারছি না। আমি স্ক্রিনশট নিয়ে আমার কমিউনিটি পোস্টে আমি দেওয়ার চেষ্টা করব। যদি স্ক্রিনশট না নেওয়া যায় তাহলে যাই না, তোমাদেরকে আমি চ্যানেলটার নাম আমি লিঙ্কেও দিয়ে দেবো, আমার আমার ডিসক্রিপশান বক্সেও তোমরা পেয়ে যাবে। তোমরা প্লিজ সেখান থেকে দাদা চ্যানেলে যেও এবং দাদা চ্যানেলে গিয়ে দাদা কমিউনিটি পোস্টটা চেক করলেই তোমরা সেখানে সমস্ত ডিটেলস পেয়ে যাবে এবং কী কী কত খরচা হয়েছে না হয়েছে সমস্ত প্রেসক্রিপশান সেখানে দিয়ে দেওয়া আছে, সমস্তটা তোমরা দেখে নিতে পারবে। তো তাদের তাদের মানে তোমাদেরকে আগে বলি যে দাদার এখন কি অবস্থা রয়েছে, কি অবস্থার মধ্যে দাদা রয়েছে, একটুখানি তোমরা সেই ভিডিও ক্লিপিংসটা দেখে নাও যে দাদা এখন কি অবস্থার মধ্যে রয়েছে।
এই দেখো, একটা স্নেক কতটা বিষধর হলে একটা মানুষের জান নিতে পারে। হাতটা দেখো পুরো পচিয়ে দিচ্ছে দাদা ভাইয়ের, পুরো ফুলে গেছে হাতটা, নীল হয়ে রয়েছে। তো ভালো করে তোমরা দেখতে পাচ্ছ। তো তাড়াতাড়ি চিকিৎসা না হলে কি হতে পারে তোমরা বুঝতেই পারছো এবার।
তো তোমরা দেখলে যে দাদার যেই হাত আঙুলটায় কামড়েছিল, বা হাতে এই যে বুড়ো আঙুলটায় যে কামড়েছে, বুড়ো আঙুলটার অবস্থাটা দেখেছো, এবং হাতটা কিন্তু ধীরে ধীরে পচিয়ে দিচ্ছে। এইখানে একটার পর একটা যদি সার্জারি না হয়, হ্যাঁ অন্য সব ডাক্তাররা বলেছে, অন্য সব হসপিটালের ডাক্তাররা বলেছে হাতটা কেটে দিতে হবে, হাতটা কেটে ফেলতে হবে, আঙুলটা কেটে ফেলতে হবে। তো সেখানে দাঁড়িয়ে এই হসপিটালের ডক্টররা যখন ভরসা দিয়েছে যে না, প্রথমেই হাত কাটবো না, আমরা একটার পর একটা সার্জারি করে আমরা এইটাকে ঠিক করার চেষ্টা করব। তো সেখানে দাঁড়িয়ে কে চায় বলো কারো শরীরের অঙ্গ কেটে বাদ চলে যাক? সে তো চাইবে আমার অঙ্গটা থাক, তাই না? কিন্তু আমি একটা মানে ডাক্তারের উপর দিয়ে তো আমরা যেতে পারি না, তাও আমি মনে করি যে যদি আঙুলটা কেটেও যদি মানুষটা বাঁচে, তাই না? আমরা এখন প্রে করতে পারি এবং ফিঙ্গার ক্রস দিয়ে আমরা থাকতে পারি যে দাদা যেন সুস্থ হয়ে যায়। তার জন্য প্রচুর টাকার দরকার, যে টাকা দাদাদের কাছে এখন এই মুহূর্তে নেই, সত্যি নেই। তোমরা যদি প্রত্যেকটা মানুষ এই সময় এই মানুষটার পাশে যদি এসে দাঁড়াও, তাহলে সত্যি কথা আজকে মানুষটা আবার সুস্থ হয়ে ফিরে আসবে এবং এরপরেও দাদা আরও এরকম অনেক কাজ করতে পারবে। এবং আমাদের অনেক মানুষ যারা বিপদে পড়ে আছে, যারা এরকম সাপ, দেখো সাপ জিনিসটাই একটা, আমরা যারা আমাদের যারা ধরতে পারি না সাপ, তারা কিন্তু একটা আমাদের কাছে একটা ভয়ের জিনিস, তাই না? সে বিষধর হোক আর বিষধর নাই হোক, আমাদের ঘরে যদি সাপ ঢোকে বা আমরা যদি কোনো জায়গায় সাপ দেখতে পাই, আমাদের কিন্তু দেখলেই ভয় করে। আর এই সব মানুষরা তাদের জীবনের রিস্ক নিয়ে তারা প্রতিনিয়ত আমাদেরকে বাঁচিয়ে চলছে। তো এদের বিপদের সময় আমরা যদি পাশে এসে একটু দাঁড়াই, তাহলে আমার মনে হয় যে তারা আজকে আবার নিজেদের একটা নতুন জীবন খুঁজে পাবে এবং তারা নিজেদের নতুন জীবন পেলে আমাদের মতো এরকম হাজার হাজার জীবন তারা বাঁচাতে পারবে। কারণ এই ধরনের সাপ কতটা বিষাক্ত হয় সেটা তোমরা মানে ভিডিও খুললেই বা সার্চিং করলেই দেখতে পাবে। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, তোমরা হেন কোনো জিনিসই যে দেখতে পাবে না যে কতটা বিষধর সাপ। আজকে অক্ষয় তৃতীয়ার দিন দাদাভাই এই সাপটাকে রেস্কিউ করতে গিয়ে আজকে এত বড় বিপদ হয়েছে। প্লিজ তোমাদের কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করব, প্লিজ তোমরা প্রত্যেকটা মানুষ যার যেরকম সামর্থ্য, আজকে তোমরাই পারবে একটা মানুষের জান আনতে। আজকে আমি আমার যতটা সামর্থ্য হয় অবশ্যই আমি দেব, তোমরাও যদি এইভাবে এগিয়ে আসো। দেখো আমরা তো অনেক টাকা অনেকভাবে অনেক জায়গায় খরচা করি, আজকে কত মানুষ বাজেভাবেও নিজেদের টাকাগুলো খরচা করছে, বা কত মানে কি বলবো কতভাবেও মানে নোংরা পদ্ধতিতেও খরচা করছে। সেই টাকাটা যদি আমরা দেখবে রেগুলার কত টাকা আমরা নিজেরাই খরচা করি, খাওয়া বা আমরা কোনো কোনো পোশাক কেনা টেনা কত কিছুতে খরচা করি, সেখান থেকে যদি প্রত্যেকটা মানুষ দশ টাকা বিশ টাকা যদি আমরা দিই, নিশ্চয়ই আমাদের থেকে কিছু কম পড়বে না। আর এটা কোনো পুরোপুরি একদম তোমরা বিশ্বাস করতে পারো, কারণ তোমাদের কাছে আমি প্রুফ দিয়ে দিয়েছি। কারণ এখন সোশ্যাল মিডিয়াটা এমন যে মানুষ কি করে, মানুষ মিথ্যে কথা বলে টাকা ইনকাম করে, টাকা জোগাড় করে। কিন্তু এখানে সমস্ত প্রমাণ তোমরা পেয়ে যাবে, সমস্ত প্রমাণ তোমরা পেয়ে যাবে, পেয়েও যাচ্ছ। আর এইসব মানুষরা নিশ্চয়ই মিথ্যা কথা বলবে না। আর তোমরা দাদা চ্যানেল ভিজিট করলেও তোমরা দেখতে পাবে। আর এই আর তার সাথে আরেকটা কথা বলবো, পারলে দাদার চ্যানেলটা তোমরা বেশি করে ভিজিট করো, যাতে সেখান থেকেও একটা দেখো দশ বিশ টাকা তো আমরা সবাই যে যেরকম পারবে দেবে, সেটা জোর করা নেই। কিন্তু তোমরা এছাড়াও যারা টাকা দিতে পারছো না তারা আর একটা কাজ করতে পারো, দাদা চ্যানেলটা বেশি বেশি করে ভিজিট করতে পারো, বেশি বেশি করে দাদার ভিডিও দেখতে পারো। তাতেও কি হয়, দাদার সেখান থেকেও কিছুটা আর্ন আসলে সেটাও কিন্তু মানে দাদার কাজেই লাগবে, তাই না? আজকে পাঁচশো টাকাও যদি তোমরা জোগাড় করে দিতে পারো, হ্যাঁ, যে পাঁচটা মানুষ যদি বা পঞ্চাশটা মানুষ যদি পাঁচশো মানে টোটাল পাঁচশো টাকা দেয়, তাহলে সেই চিকিৎসা থেকে কিন্তু পাঁচশো টাকা টাকা কমে। তোমাদের কাছে হাত জোর করে আমি রিকোয়েস্ট করব যে প্লিজ এই দাদাটার পাশে দাঁড়াও, দাদাটার চ্যানেলে যাও, সেখানে গেলেই তোমরা সমস্তটা সমস্ত ডিটেলস পেয়ে যাবে। এবার আমিও দেখতেই দেখছি যে কতটা আমি দিতে পারি এই কমিউনিটি পোস্টে যদি দিতে পারি, কারণ আমার মনে হলো কমিউনিটি পোস্ট থেকে আমি আগে ভিডিওটা করি, কারণ ভিডিওটা করলে বেশি মানুষের কাছে যাবে একটা কমিউনিটি পোস্টের থেকে। কমিউনিটি পোস্টটা আমি অবশ্যই আমি ওটা শেয়ার হচ্ছে না, আমি ওটাকে কি বলবো, ওটাকে ফটো ক্লিক করে আমি আমার থাম্বনেলে দেওয়ার চেষ্টা করছি, এই সরি আমি আমার কমিউনিটিতে দেওয়ার চেষ্টা করছি। বাট তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা প্রত্যেকটা মানুষ যাও, কারণ এই সব মানুষগুলো আমাদের মানে সমাজে থাকা একান্তই দরকার, কারণ এরা প্রতিনিয়ত আমাদেরকে আত্ম আমাদেরকে রক্ষা করছে, তাদেরকেও রক্ষা করা আমাদের কর্তব্য, তাই নয় কি? চলো না আমরা প্রত্যেকটা মানুষ হাতে হাত মিলিয়ে এই দাদাটার পাশে দাঁড়াই, তাহলে দাদাটা একটা নতুন জীবন খুঁজে পাবে। তো চলো, এটাই ছিল তোমাদের কাছে আজকে আমার রিকোয়েস্ট বলতে পারো, অনুরোধ বলতে পারো, যে যেরকম নিতে পারো। তো চলো আবার আসছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।